পিকনিকের শুরুতে হচ্ছে লুডো খেলা।
মমতাদিকে বলবো রিমা, আপনি একটু রেস্ট থাকুন, রিমাকে।
না আমি এই তো আছি। চিলি পনিরের মালিক এটা, এক একটা মালিক, এটা চিকেনের মালিক,
এখানে ভালো হয়েছে।
আর কাকিমা হলো মিষ্টির মালিক। দেখো সুয়ানির কালারে কত ইমপ্রুভ হয়েছে, দেখো আজকে স্টার পেয়েছে, যে স্টার। সরো হাতটা তোলো, এইগুলো এখন লিখেছে। আর আজকে যে হোমওয়ার্কটা দিয়েছে সেটা হলো এইগুলো। পাপার সাথে চোখে চোখে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মর্নিং বললাম এই কারণেই, সবে এগারোটা কুড়ি হয়েছে, বারোটা বাজলে বা আফটারনুন বলতাম। তো যাই হোক, আজকে হলো আজকে হলো শুক্রবার। এই যে আমরা এখন স্কুলে যাচ্ছি, সুহানি স্কুল যাবে। আর আজকে আমার আছে পিকনিক। সুহানির পিকনিক নেই, সুহানি কিন্তু স্কুল ড্রেস পরে স্কুলে যাবে, আর আমি যাব পিকনিকে। ওই জন্য পিকনিকের জোগাড় যন্ত্র এই ব্যাগে করেছি। আমার ভাগে পড়েছিল কড়াইশুটির কচুরি, তো আমি সেটা নিলাম, একটা বেড কভার নিলাম, টুকটাক জিনিস নিয়ে এই যে এখন যাচ্ছি পিকনিকে, মেয়েকে স্কুলে দিয়ে আমরা যাব পিকনিকে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখান থেকে এখন ট্রেন ধরবো, ধরে মেয়েকে নিয়ে যাব। চলো। হ্যাঁ ওকে তো স্কুলেই নিয়ে যাচ্ছি। তুমি স্কুলে গেছিলে?
হ্যাঁ, আমি তো এগুলো সোয়েটার সব পরে গেছিলাম, আর আমার আর মজাও পরে গেছে,
ভালো লাগে? ওই জন্য তো দিদি দিদিটাও ওই জন্য স্কুলে যাচ্ছে।
আমি মজাও পরে গেছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলে যাবে না, ওর এখনো বয়স হয়নি, ওর বয়স হলো ঠিক যাবে স্কুলে।
যাবে না, কোথায় যাচ্ছ?
আমরা স্কুলে যাচ্ছি বাবু, চলো চলো চলো। আজকে বরকে ছাড়া পিকনিক বেশ ভালোই লাগছে কিন্তু, অনেক দিন পর এরকম হচ্ছে। এ মিঠাই, সুহানিকে ডাক। কি হয়েছে ওখানে বসো। গড়িয়া ঢুকছে, গড়িয়া।
আজকে ট্রেন পুরো ফাঁকা করে এনেছি। এই ওইদিকে ফাঁকা আছে দেখো, আজকে ট্রেন পুরো ফাঁকা নিয়ে এসেছি। চলো চলো। তো সুহানিকে এখন স্কুলে ঢোকাবো। হ্যাঁ চলো, ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, আসছি। মাম্মা যদি গরম লাগে টুপিটা খুলে নেবে। হ্যাঁ টাটা। তো এই হলো আমাদের পিকনিকের গ্রুপ, এই তিনজন, এই চারজন, আমি আরেকজন আসবে না, লাস্ট মোমেন্টে বলেছে তার হবে না। তো আর এই হলো আরেকজন,
এক গাড়ি মিষ্টি
তোমাকেও দেখাবে। তুমি বলছিলে তুমি এতে যা যা বলবে আমি সবগুলো দেবো। তুমি পুরী গিয়ে যা বলেছো কেটে দিয়েছো তো? পুরী গিয়ে যা যা বলেছো কেটে দিয়েছো। তুমি এতে যা যা বলবে আমি সব দেবো।
আচ্ছা ঠিক আছে।
কাকিমাকে কিরকম ভাবে বলছে ভাই, পুরী গিয়ে যা যা বলেছো সব কেটে দিয়েছে। তো এখান থেকে আমরা ফ্রাইড রাইসটা নিয়ে নিচ্ছি। Nine eight seven four. এই হলো সুব্রত মুখার্জির যে মাঠটা, যেখানে মানে ঠাকুরটা ওঠে।
দেখতে ফোনে
আর এই হলো আমরা বসবো এখানটায়।
সাহানাকে বললাম, সাহানা বললো তো না তিনটে তিনটে। এই যে পার্কের মতন একটা আছে এখানে। এই লুডোটা বার করি? হ্যাঁ
হ্যাঁ মা লুডো খেলবে নাকি এখানেও?
এক একজন এক একটা বানিয়ে নিয়ে। এই লুডোটা বার করি? না আগে বার করি, আগে তারপরেই বসবো। যদি না বার করতে দিস আমি খাবো না, একটু পরে। এই যে সবাই
একটু পরে, দশ মিনিট পরে দেবে তো।
কাকিমার
কাকিমা চিনতে পারবে।
এই যে কাকিমা চিনতে পারবে না? না,
পিকনিকের শুরুতে হচ্ছে লুডো খেলা।
মমতাদিকে বলবো রিমা আপনি একটু রেস্ট থাকুন, রিমাকে
এখানে আরো একটা দল পিকনিক করছে।
কই কই
ও
এই ওর মেয়ের জামাটা বেশ সুন্দর হয়েছে।
আমার বাবা খুব আমার জন্য খুব প্রতিদিন প্রায় দিনই দরকার করে। আমার বাবা ভীষণ খুশি হয়ে গেছে।
কিসের জন্য? পিকনিকের জন্য।
হ্যাঁ ওই জন্য এখন দেখালাম ভিডিও কল করে, বাবা করা ভালো।
ভালো।
হ্যাঁ, আমার জামাই ও মেয়েও খুব খুশি। মা যে এরম একটা ইসের মধ্যে যোগ দিয়েছে। এই সাগরটাটা লঙ্কা ভালোবাসে। তোরা লঙ্কা খাবি? আমি খাই কাকিমা, কাকিমার জন্য লঙ্কা নিয়ে এসেছি আমি। না, সাগরটাও লঙ্কা। হ্যাঁ এই এই হাতাটা বেশ ভালো।
আমার পেঁয়াজ শসা ছবি তুলে নে।
হ্যাঁ।
সেটা পাঠাই আগে দেখি গোটা খাবো
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার, আমি করে এনেছি কচুরি। এটা কে করেছে? এটা রিমা।
দাঁড়া দাঁড়া, আমার মেয়ে, আমার মেয়েকেও পাঠা।
এটা চিকেন, ওটা কচুরি,
এই তোমার কচুরিটা খুলে দাও।
এটা ডিম কষা। কাকিমা দুটো ডিম খাবে?
না না,
খেয়ে নেবে।
এটা খুলে দাও।
খাবো না।
ফাটাফাটি দারুণ খাবার।
চলো আমি উঠে একটা ফটো তুলি, হ্যাঁ তাহলে ভালো লাগবে।
বলছো উঠে একটা ফটো তুলে।
খাবারের ফটোটা অন্তত তুলি।
মিষ্টি মিষ্টি
এই মিষ্টি, কাকিমার মিষ্টি কোথায়? ও এইটাতে।
এই তো ওইটা।
হ্যাঁ না না, এটা ওটাই রাইস আছে।
হ্যাঁ রাইসটাও খোল।
এই আমি
টিস্যু এনেছি।
ও তাই তো, রাইসটা তো খোলা হলো না।
ওই রাইসটা, হ্যাঁ রাইসটাও তো।
একটা খুলতো।
এই নাও, এই নাও, খোলো তো দেখি।
তোরা কিন্তু অনেক দেরি করে ফেলি ভাই ভিডিওটা খেলে, এত খাবার পর আস্তে আস্তে খেতে হবে তো। কোথায়?
পৌনে তিনটে অব্দি খা।
প্রচুর টাইম। একটা বাইশ, একটা বাইশ, প্রচুর টাইম।
একটা বাইশ হয়ে গেল।
হ্যাঁ এক ঘন্টার মধ্যে কাকিমা এতগুলো খাবার পারবে।
এই তাকাও এবার, ওই তাকাও।
তুই তো থাকবি না।
না আমি এই তো আছি।
ও আছিস।
খাবারগুলো উঠেছে।
সব উঠে মানে থাম্বনেলে দেবো আমি।
না না, ঠান্ডা হয়ে যাবে। এখন রাইসগুলো ঢাকা দিয়ে কচুরিটা খেয়ে শেষ করি।
কত খাবার দাবার দেখো।
আমাকে ওরা কচুরিটা।
এটা হলো স্টার্টার, তাই তো?
হ্যাঁ, এরপরে যা লাগবে যে যার মতো নিয়ে নেবে।
এই আলুর দমটা ঝাল হয়নি তো? না, খুব ভালো হয়েছে।
একটু ঝাল করে করলেই তো ভালো হতো।
আমি করার চেষ্টা করেছি, ওর মুখটাতে ওর মুখটাতে মনে পড়ে গেল কি করবো বল।
লঙ্কা নিবি? মনে পড়ে গেছে না লঙ্কা।
খুব ভালো এটা আলুর দম।
এটা হলো আলুর দমের মালিক।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ভালো লাগে, ঝাল হয়েছে তো।
কচুরিটা ভালো হয়েছে সাহানার।
ভালো হয়েছে গো। আর কচুরি প্রচুর, হ্যাঁ কচুরিটা খাওয়ানো ভালো হয়েছে।
ডিম ডিম কষাটা খুব ভালো হয়েছে।
নিজেকে দেখো আগে কচুরি মালিক।
আমি তো দেখাবো।
কাকিমা ডিম কষাটা রাখো, ভাত দিয়ে খাবে।
এই কচুরিটার মালিক এইটা, আর এটা আমি।
আরেকটা কি
এখন যেটা খাচ্ছি এটা সাহারার তো?
হ্যাঁ, এটা সাহানা, সাহানা কচুরি।
কচুরিটা ভালো হয়েছে।
কচুরির নাম। হ্যাঁ
কচুরিটা ভালো হচ্ছে সাহানা। এখান থেকে নাও না,
যাও
আচ্ছা তুমি
আগে খেয়ে রাখো, খেয়ে রাখো, তারপরে
আরে জায়গা আছে তো।
মা, হয়ে গেছে, আমার আর জায়গা আছে।
সব একসাথে করো না, খেয়ে নাও।
সব একসঙ্গে হয়ে যাবে কাকিমা।
তুমি আস্তে আস্তে খাও না, এত
না না,
আস্তে আস্তে খাও না, তুমি এটা
তাড়াহুড়ো কিসের?
আমার হয়ে গেছে, আমি আর নেবো না, আর নেবো না, আমার
দিয়েই নেবে। আরেকটাও আছে ফ্রাইড রাইস।
কাকিমা
এই চামচটা
আমি আর নেবো না,
তুমি এটা এত কেন করলে?
দাও না,
আরো তো আরো তো থালা ছিল।
ওটা মাংস। হ্যাঁ,
আমার আর লাগবে।
আলুর চামচটা।
ও এখানে এখানে নিয়ে নাও কচুরি।
আচ্ছা থাক, ওটা তো কাকিমা নিয়েছে।
এটা
নিচ্ছি আমি পনিরটা নিয়ে নিচ্ছি।
এত আলুর দম এনেছিস কেন রে?
আমাকে রাখো। ওই একটা
এটা নিলাম আবার চিলি পনির।
হ্যালো,
ভালো আছে?
চিলি পনিরের মালিক এটা, এক একটা মালিক। এটা চিকেনের মালিক,
চিকেনও ভালো হয়েছে।
আর কাকিমা হলো মিষ্টির মালিক।
ঝাল হয়নি তো রিমা?
কাকিমা মিষ্টিটাও খেতে ভালো হয়েছে।
মিষ্টি এখনো খেয়েছিস?
পিকনিক শেষ, এবার মেয়েকে নিতে হবে। এই দেখো স্কুল থেকে নিলাম। আজকে আমি ওকে এগরোল করে দিয়েছিলাম টিফিনে, খাইনি। এখন খিদে লেগেছে, খিদে লেগেছে, পাগলা করছে। তো পিকনিক থেকে আমারই করা একটা কড়াইশুটির কচুরি বেশি ছিল, আমি বললাম খাবি? বলছে খাবো। খেয়ে বলছে কি হয়েছে দেখো, বলো তো কি কি হয়েছে, ভালো লাগছে? হ্যাঁ খাও আস্তে আস্তে, চলো ভেতরে। বলো, আমার মেয়ের জন্য আমি এটা করিনি, মানে ওকে ভেবেইছিলাম দেবো না, তো মানে কচুরিটা কপালে ওরই ছিল, তাই তো মা? খাও, খুব জোরে খিদে পেয়েছে, টিফিন না খেলে কি হয় বলো, একটুখানি ভাত খেয়ে আসে। তো আজকে পিকনিকটা দারুণ হয়েছে, সাথে মানে কি বলবো, এত খেয়েছি এত খেয়েছি নড়তে পারছিলাম না, লাস্টে খাবার বেশি হয়ে গেছে। একজন যে আসেনি তাই বলে কেউ কোয়ান্টিটি কম করেনি, তার খাবারগুলোই বেশি হয়েছে। তো যে যার মতো যার যেটাতে যা ছিল নিয়ে গেছে, আর একটু রাইস বেশি হয়েছিল যেটা আমি নিয়ে চলে এসেছি। এই বেশ দারুণ পিকনিক হলো। রোজই তো ওই জায়গায় বসি, আজকে বেশ খোলামেলা বসে ভালো লাগলো। এই তো সামনেই, হ্যাঁ হ্যাঁ, তো এই যে আস্তে আস্তে চলে এসেছি বালিগঞ্জ স্টেশন। আগে অন্য রাস্তা দিয়ে আসতাম জানো তো, এখন এই রাস্তা দিয়ে আসি, কারণ এই দিকটা একটু ফাঁকা থাকে, ওই দিক দিয়ে মানুষ ঠেলে ঠেলে আসতেই অসুবিধা। এই দিকটা দিয়ে আগে আসতাম, এখন এখান দিয়ে আসি। তো ডাইরেক্ট এই সিঁড়িটা পাওয়া যায়। এই যে এতগুলো সিঁড়ি এখন আমাদেরকে উদ্ধার করতে হবে দুজনকে, তাই না মা? চলো। তো আমি তো পিকনিকে খেয়ে এলাম, বাবাইও অফিসে খাবে, তার জন্য বাড়িতেই আলুর দম আর কচুরি করেছিলাম কড়াইশুটির, কিন্তু মেয়েকে কড়াইশুটির কচুরিটা তখন খেলো বলে আর দেবো না, এখন শুধু এই লুচি দিয়ে করে দিচ্ছি। আর ওর চিকেনও আছে, কিন্তু আলুর তরকারি দিয়েই খাবে বলছে। আচ্ছা আমি খাওয়াবো। হ্যাঁ এই দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করে ম্যাডাম বসে পড়েছে। এই দেখো হোমওয়ার্ক চলে এসছে, কিন্তু হোমওয়ার্ক চলে এসছে তোমার, অনেক পেজ করতে হবে বলো, সন্ধেবেলা কর।
Two,
ব্যাস ফিনিশ, ফিনিশ হয়ে যাবে। ভালো, বসো আমি আসছি। তো খেয়ে দিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছে, ওখানে এত কিছু খেয়ে না ভালোই কষ্ট হচ্ছে। আর বাড়ি এসে না মানে একটু জল খেয়েছে, আর নড়তে ইচ্ছা করছে না, এখন চোখ দুটো জুড়িয়েও যাচ্ছে। এত পেট ভর্তি করে খেলে কি হবে বলো? তো এখন মেয়েকে তো খাওয়াতে হবে, মেয়েকে খাইয়ে আমি একটু গড়াবোই আজকে, কোনো কথা হবে না। হ্যাঁ মানে আমার ভীষণ পরিমাণের ঘুম পাচ্ছে। আর কালকে তো অত কোনো চাপ নেই, তবুও কালকে মেয়ের স্কুলের একটা ইনভিটেশন আছে কার্নিভালের, দেখা যাক এখন যাই কিনা, গেলে তো তোমরা দেখতেই পাবে। আপাতত এখন মেয়েকে খাওয়াবো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি। কালকে তোমাকে বললাম দেখেছো ঠান্ডা জল, অত ঠান্ডা জল খেতে পারে? ম্যাডাম ঘুম থেকে উঠলো, আমিও একটু ঘুমিয়েছি আজকে, ঘুমিয়ে পড়েছিলাম আসলে, মানে ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে পাপার সাথে একটুও কথা বলেনি, পাপা তো বাড়ি এসেছে বুঝতেই পারছো, ক্যামেরা ধরে আছে, একটুও কথা বলেনি, কথা বলবে না পাপার সাথে, কেন জানি না কি হয়েছে। ম্যাডামকে পড়তে বসিয়েছি, মানে একটু খেয়ে পড়তে বসবে। হোমওয়ার্ক অনেক জমে গেছে, অনেক অনেক দিনের, আগের দিনের হোমওয়ার্ক করেনি, কত হোমওয়ার্ক জমে আছে মাম্মা, দাঁড়া দেখাচ্ছি। এই যে seven eight nine ten plus এইদিকেও আছে। এই হোমওয়ার্কগুলো এখন করাতেই হবে না, হয়ে যাবে তো? ও আমার মেয়ে তো এমনি লিখতে পারে, লিখতে খুব ভালোবাসে তাই। ও আজকে আমার মেয়ের ওইটা দেখাও। অনেকদিন তোমাদেরকে সুয়ানির ওয়ার্কশিট দেখানো হয়নি, এই দেখো সুয়ানির কালারে কত ইমপ্রুভ হয়েছে দেখো, আজকে স্টার পেয়েছে যে স্টার, আর খুব খুশি। বলছে মা একদিন সেই আমি স্কুলে গিয়ে পটি করে ফেলেছিলাম, ওই দিন স্টার পেয়েছিলাম, আর আজকে পেয়েছি। মাঝখানে দুদিন পেয়েছিল না, দুদিন পেয়েছিল। তো দেখো এই এইটা দেখো কি সুন্দর কালারটা একটু বেরোয়নি কিন্তু, বলো ড্রয়িংটা যাচ্ছিল ওই জন্যই কিন্তু ঠিক হচ্ছিল। যাবি মা আবার দিদিভাই গেলে তখন যাবি তো? হ্যাঁ যাবে তখন, দেখা যাক কি করে। এখন একটু খাওয়াই, খাইয়ে দেয় একটু লেখাই।
One, two,
তো ম্যাডাম এই পেজটা করছে এখন সেই আগের সপ্তাহের হোমওয়ার্ক, ও যে স্কুলে যেতে পারেনি আগের সপ্তাহে কি একটা হয়েছিল বলে। দেখি মাম্মা হাতটা একটু তোলো, দেখি কি করেছো। এই দেখো সরো হাতটা তোলো, এইগুলো এখন লিখেছে। আর আজকে যে হোমওয়ার্কটা দিয়েছে সেটা হলো এইগুলো, এখনো লেখা হয়নি। নাও এখানে এখন কালার চলছে, কাউন্ট করে করো, one two করে।
one, two,
Three four. দেখো ওদের স্কুলে আর মানে সেশন শেষ হতে তো বেশি দেরি নেই, আর কয়েকটা মাত্র পেজ আছে।
Five,
এই যে লেখার মতো পেজ এই তিন চারটে আছে আর, মানে হোমওয়ার্ক দেওয়ার মতো। তারপরে এবারে আছে অন্য কিছু, বুঝতে পারছো?
six,
ওদের মার্চে মানে ফেব্রুয়ারিতেই সেশন শেষ হবে, এপ্রিল থেকে আবার নতুন ক্লাসে উঠবে সুহানি। কটা হলো তাহলে কাউন্ট করো,
one, two, three, four, five.
ব্যাস। এবার নেক্সটেরটা করো, ইয়েলো করো। এই যে এইটা কাউন্ট করবে, যে নাম্বারটা আছে নিচে সেই ওপরটা দেওয়া আছে কটা নাম, কত নাম্বার আছে।
Two.
একবার করে উঠছো আবার বসছো, একবার করে উঠছো আবার বসে পড়ছো। কি
কালকে ওখানে এসব হবে।
এইসব হবে?
হুম,
কিসে দিয়েছে এগুলো?
ফেসবুকে।
আরে সাবাস, ওই জন্য দেখলে তো পাগলা হয়ে যাবে এক্ষুনি, দেখিও না। তো রাত্রেবেলা দেখতে পাচ্ছ আজকে বেড কভারটা তুলে দিয়েছি, কালকে আর আগের দিন তুলিনি। তো বেড কভারটা তুলে বাবাই বিছানা ঝেড়ে ফেড়ে নিয়েছে, আমি খাবার দাবার নিয়ে হাজির হয়ে গেছি, যা ছিল তাই, আর কিচ্ছু করিনি। আলুর দমটা আছে, চিকেন আছে মেয়ের জন্য, যে ফ্রাইড রাইসটা নিয়ে এসেছিলাম ওটা আছে, এগুলোই আমরা মিলিয়ে মিশিয়ে খাইয়ে নেবো। তো গতকাল সুহানির যে মানে বিকাল থেকে পেটটা ব্যথা করছিল, তারপর ডাক্তার ওখানে বসে যে ওষুধটা দিয়েছিল, তারপর থেকে আর পেট ব্যথা হয়নি, ওই জন্য আর ওষুধটা দিতে হয়নি ওকে। তো যাই হোক, এখন খাবো দাবো, শুয়ে পড়বো। আর কালকে আছে সুহানির স্কুলের একটা কার্নিভাল, তো আমার আমার ইচ্ছা ছিল না যাওয়ার, কিন্তু সুহানি আর সুহানির পাপা পাগলা করে দিচ্ছে।
আমি যাবই।
তাকাচ্ছ কেন? আমার সত্যি ইচ্ছা নেই।
আমি পাগলা কোথায় করে?
তুমিই তো বলছিলে যাবো যাবো যাবো, তুমি বলনি যে না যাবো, তোর মা না গেলেও তোকে আমি নিয়ে যাব, কালকে বলনি ওকে?
কাকে? ওকে?
হ্যাঁ।
প্রশ্নই ওঠে না।
আর আজকে সন্ধ্যে থেকে বাপ বেটি দুজনে চোখে চোখে কথা হচ্ছে, বুঝেছো? এ মিচকে হাসছে চোখে চোখে, দেখো এই দেখো মুখটা দেখো, পাপার সাথে চোখে চোখে কথা হচ্ছে। যাই হোক, ভালো লাগছে ফ্রাইড রাইসটা, অতটা টেস্টি নয় বলো, ঝাল ঝাল টাইপের, ভালো। না না চলে এসো সোনি, খাবার আগে ওষুধ আছে মাম্মা। আজ আজকে যেখানে বসে পিকনিক করলাম ওখানে বসে আবার আমার ট্রেনের বন্ধুদের সাথেও পিকনিক আছে একদিন, ওদেরও নেশা লেগেছে, ওখানে পিকনিক হবে, দেখা যাক কবে হয়, সেটা তো দেখতে পাবে। তো কার্নিভালে আপাতত আমরা যাব ঠিক করে রেখেছি, সকাল পর্যন্ত সব ঠিকঠাক থাকলে, তাই তো সোনি?
চলো এখন ব্লগটা এখানে এন্ড করি। এবার তো খাওয়া দাওয়া শোয়া। সুহানি আজকে যেহেতু দেরি করে একটু ঘুমিয়েছে আর উঠেওছে দেরি করে বিকালে, ওই জন্য একটু রাত করেই খাওয়া হচ্ছে।
ওখানে তো বসার জায়গা নেই, খেলে কোথায়?